নমস্কার বন্ধুরা, আর একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আর আমি আজকে চলে এসেছি মগরাহাটে। তো এখন বাজে মোটামুটি সাড়ে দশটা। তো অনেক গরম পড়েছে আজকে বন্ধুরা, মার্কেট মোটামুটি ফাঁকা আছে। তো আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু পায়রা দেখাবার জন্যে। আর একটা কথা বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই একটা লাইক করবেন ভিডিওটা ভালো লাগলে। তো চলুন কিছু পায়রা দেখি। দেখুন এই দাদার কাছে, এই যে দাদা, এই যে মসজিদের সামনেই বসে, এই যে মসজিদের সামনেই খাঁচা লাগিয়েছে দাদা। দাদার কাছে অনেক সুন্দর পায়রা একটা দেখলাম, পছন্দ হলো আমার, লাল পায়রা। এই যে চোখটা আমি দেখাচ্ছি, এটা ম্যাড্রাস পায়রা। দাদা ডানা দেখাও একটু, ডানাটা দেখুন, সুন্দর একটা পায়রা। তো এই দাদা এখানে মোটামুটি প্রত্যেক হাটেই বসে, আমি দাদার নাম্বারটাও দিয়ে দেবো। হাটে ঢোকানোর সঙ্গে সঙ্গে এই পায়রাটা দেখলাম, পছন্দ হলো, লাল পায়রা। ওর মাদাটাকে দেখাচ্ছি, ওইটা নর আছে। আর এই যে মাদাটা, এই মাদাটার চোখ আমি দেখিয়ে দিচ্ছি ধরে, সুন্দর পায়রা। এই যে ডানা, এই পায়রাগুলো লাল কালার পায়রাগুলো খুব পছন্দের পায়রা আমার, দেখতে খুব সুন্দর লাগে পায়রাগুলো। এই যে পায়রাটা, তো দাদা বলছে সাতশো টাকা বলছে দরদাম করলে। দাদা তোমার বাড়ির পায়রাটা না তুমি কিন তুমি আচ্ছা আচ্ছা, তুমি কিনে বিক্রি করছো?
না, কালেকশন করে, কালেকশন কালেকশন করে।
আচ্ছা আচ্ছা, তোমার নাম্বারটা একটু বলো।
Nine eight seven five four nine eight two nine eight.
Nine eight seven five four nine eight two nine eight. প্রত্যেক হাটে তুমি এখানে বসো তো? আরও দু একটা ভালো পায়রা আমাদেরকে দেখাও। তো বন্ধুরা দেখুন, দাদা আরও একটা খুব সুন্দর সেট বার করে দেখাচ্ছে আমাদেরকে। এইটা নর, এইটা মাদা।
এইটা মাথা, এইটা নয়।
আচ্ছা, তাহলে মাদাটা একটু ছোট, নরটা একটু বড় আছে। খুব সুন্দর একটা সেট এই যে দাদার কাছে, অসাধারণ কালেকশান। মগরাহাটে তো অনেকের ভিডিও আমি করেছি, কিন্তু এই দাদার ভিডিও প্রথম করছি। আর দাদার কাছে দামও খুব রিজনেবল, আর জিনিসটাও অনেক ভালো। আমি একটা একটা করে দেখাচ্ছি। তো চোখটা দেখুন বন্ধুরা, ছোট্ট গম ঠোঁটের পায়রা, একদম ছোট্ট ঠোঁটের পায়রা। ডানা দেখাও দাদা একটু, ডানাটা দেখাও, ডানাটা ডানাটা কাঁচি মারা আছে, অনেক বড় সাইজের পায়রা। তো দাদা পনেরোশো টাকা বলছে, দরদাম করলে একটু কম হতে পারে, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, এই যে ডানাটা কাঁচি মারা আছে, আর এই যে চোখ পায়রার, একদম ঘিয়া চোখের পায়রা, খুব সুন্দর চোখের পায়রা। এই পায়রাগুলো দারুণ উড়ান হয়, আমি জানি, গিরিবাজ পায়রা আমার ছিল। তো আপনারা অবশ্যই আসবেন, এই যে দাদাকে ভালো করে দেখে রাখুন, আর ফোন নাম্বারও আমি দিয়ে দিচ্ছি। দাদার থেকে পায়রা নিয়ে যাবেন, ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি আছে।
তো বন্ধুরা দেখুন, এই একটা লাল বান মাদা দেখাচ্ছে দাদা, খুব সুন্দর একটা পায়রা। দাদা এটা ডানা দেখাও একটু। এই যে দেখুন লাল বান পায়রা, যারা আমরা বলি লাল বান, এই যে লাল বান, দারুণ পায়রা। চোখটা আমি দেখাচ্ছি বন্ধুরা, চোখটা দেখুন, চোখের পায়রা, সুন্দর চোখের পায়রা। এটা সিঙ্গেল আছে, মাদা পায়রা। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা পায়রা, লালবান পায়রা। আমার বাড়ির ভিডিও যারা দেখেছেন তারা দেখেছেন আমার বাড়িতেও লালবান পায়রা আছে। তো এর উড়ান খুব সুন্দর, নর মাদা দুটোই আমার বাড়িতে আছে, সেট পায়রা। আমি ওদের ডিম চালি এখন, কিন্তু পায়রা খুব ভালো, এগুলো গিরিবাজ পায়রা, খুব সুন্দর পায়রা দেখুন।
তো বন্ধুরা, পায়রার এই হাটে প্রচণ্ড দাম বলছে, তো আমি আস্তে আস্তে বাড়ির দিকে যাব, কারণ যে সমস্ত খাঁচায় যাচ্ছি সব খাঁচাতেই এত দাম বলছে, তো সেই সব আপনাদের সাথে শেয়ার করতে পারছি না।
তো বন্ধুরা দেখুন, বাড়ি যাওয়ার সময় মসজিদের এই পাশেই একদম, এই যে মসজিদ, ওই পাশেই দাদা একটা খাঁচায় দেখলাম, খুব সুন্দর কাল দেওয়া।
তো এই হাটটা আস্তে আস্তে অনেক দাম হয়ে গেছে এখন, অনেক যারা বিক্রি করে তারা অনেক দামই বলে পায়রার, আগে এত দাম বলতো না। তো বাইরে থেকে প্রচণ্ড লোক আসার কারণেই হাটের দাম অনেক বেড়ে গেছে পায়রার। তো এই যে কালদমগুলো দেখছেন, এই কালদমগুলো বলছে পনেরোশো টাকা পিস, মানে তিন হাজার টাকা জোড়া। তো যাই হোক বন্ধুরা, এই পায়রাগুলো ভালো লাগলো বলে দাঁড়ালাম, একটু দেখালাম। চিনি কালদম আছে এগুলো সব। তো বন্ধুরা, আজকে খুব বেশি পায়রা আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, দুঃখিত। তো দেখানোর চেষ্টা করছি আরও, কারণ এখান এখন বাজে ধরুন সাড়ে এগারোটার মতন বাজে, আমার ট্রেন আছে, ট্রেনটাও ধরতে হবে। তো যাই হোক, দেখুন এই যে এই পায়রাগুলো ভালো লাগলো, কিন্তু অনেকই দাম বেশি বলছে।
তো বন্ধুরা এখন যে এতক্ষণ যে পায়রাগুলো দেখাচ্ছিলাম, এই ভাইয়ের পায়রা, এই যে মসজিদ, মসজিদের সামনে এই ভাই বসে। এই ভাই প্রত্যেক সপ্তাহতেই বসে। দাদা তোমার নাম্বারটা একটু বলো।
Nine zero six two nine two six two eight seven.
Nine zero six two nine two six two eight seven. প্রত্যেক হাটেই তুমি বসো তাই তো? তুমি মোটামুটি,
এখানে গড়িয়ায় সব জায়গায় পেয়ে যাবে।
আচ্ছা তুমি গড়িয়াতেও বসো? আচ্ছা ঠিক আছে। যারা আমার চ্যানেলের মাধ্যমে আসবে একটু দাম দর হবে তো?
হ্যাঁ, একটু দাম কম করে নেবো।
দেখি বলো।
ইন্ডিয়ান সাবসাইজ করে দেবে একটু।
আমার আমার চ্যানেলের নাম হচ্ছে Indian pigeon, আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে একটু কম হয়ে যাবে।
হ্যাঁ দাদা, না এতে আসলে আমি কম দাম করে দেবো।
ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা দেখুন, আমি এখন মোটামুটি বাড়ির দিকে যাব, এই যে বেরিয়ে গেছি। আর লাস্টে একটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য, দারুণ ব্যাপার, আপনি দেখতে থাকুন। একটা খুব সুন্দর জিনিস আমি দেখাবো।
এই হচ্ছে ব্যাপার।
এই যে একটা চকলেট দোমা পায়রা, দুশো টাকা দাম বলছে, একজন একশো টাকা বলছে।
হ্যাঁ, কি বলিস বল।
পায়রাটা একটু অসুস্থ আছে।
হবে না, হবে না, হবে না, কি বলবো বল।
এই যে দেখুন মাদা পায়রা।
পায়রাটা একটু টাল আছে, বডি বেরিয়ে গেছে পায়রাটা, এই যে দেখুন।
এ বাবু তোমাদের বডি পার্ট আমাদের কাছে নেই।
আর বন্ধুরা এই দেখুন বন বিড়াল, বন বিড়াল খাঁচায় বিক্রি হচ্ছে মগরাহাটে। দারুণ একটা ব্যাপার বন বিড়াল, যারা চেনেন তারা অবশ্যই চেনেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা বন বিড়াল কিনা। অনেকে গ্রাম বাংলায় আমরা বলি খটাস। তো যাই হোক, এইগুলোই পায়রার মেন শত্রু। তো পায়রার দোকানে এটা বিক্রি হচ্ছে। এই দেখুন একটা বেজি, বেজিও এখানে বিক্রি হচ্ছে। তো যারা বেজি কিনতে চান বা বন বিড়াল কিনতে চান তারা অবশ্যই মগরাহাটে আসতে পারেন। দেখুন খুব সুন্দর বেজি। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন। আর যারা চ্যানেলটা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকে খুব বেশি পায়রা আপনাদেরকে দেখাতে পারলাম না, আমি খুবই দুঃখিত। তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি পরের বারে যখন আসবো আরও দু চারটে পায়রা বেশি করে দেখাবো, কারণ এই হাটে পায়রা কম আছে। আমাদের মুসলমান ভাইদের রোজা চলছে বলে পায়রা খুব একটা আসেনি, দেখাতেও পারলাম না। তো এইখানেই বিক্রি হচ্ছে বন বিড়াল প্লাস বেজি। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।